নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি জেলা হাসপাতালে। জানিয়ে রাখা প্রয়োজন, শিলিগুড়ি জেলা হাসপাতালে ফের একবার কিন্তু চিকিৎসা গাফিলতির অভিযোগ তুলছে পরিবার। জানিয়ে রাখা প্রয়োজন যে শনিবার কিন্তু মোহন দাস, 36 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহন দাস তার স্ত্রীকে শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করেন। গর্ভবতী ছিলেন তার স্ত্রী, তাকে ভর্তি করা হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে এবং আজ সকাল পর্যন্ত তিনি যা অভিযোগ করছে হাসপাতালের পক্ষ থেকে যিনি চিকিৎসারত ডাক্তার ছিলেন তিনি কিন্তু বলেছেন মা এবং শিশু দুজনেই কিন্তু ভালো রয়েছে, ঘন্টাখানেক আগেই ওটিতে নিয়ে যাওয়ার ঘন্টাখানেক আগেই হঠাৎ করেই ডাক্তার নাকি এমনটা জানিয়েছেন, যে গর্ভস্থ শিশুর মৃত্যু হয়েছে। ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবারের লোকজনরা কিন্তু ইতিমধ্যে ঘটনার খবর জানিয়েছে শিলিগুড়ি থানার পুলিশকে। শিলিগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা ঘটনার তদন্ত করে দেখছেন কি কারণে এই ঘটনা ঘটলো এবং পরিবারের পক্ষ থেকে কিন্তু জানানো হচ্ছে এই বিষয়ে সুপারকেও কিন্তু একটি লিখিত অভিযোগ করা হবে। তবে ঘটনাস্থলে কিন্তু ইতিমধ্যে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা এসে পৌঁছেছেন। পুলিশ কিন্তু সমস্ত বিষয় খতিয়ে দেখছেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে। মোহন দাস, 36 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহন দাস, তিনি তার গর্ভবতী স্ত্রীকে শনিবার শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করে এবং তার আগেও শিলিগুড়ি জেলা হাসপাতালের ডাক্তারদের কাছেই রেগুলার চেক আপে ছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। শনিবার তাকে ভর্তি করা হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। 2 তারিখ তার ডেলিভারির সময় ছিল, তবে শনিবার হঠাৎ লেবার পেন ওঠার কারণে তাকে ভর্তি করা হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে এবং শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করার পর সারা রাত অর্থাৎ শনিবার রাতেও কিন্তু তার সেই লেবার পেন ছিল, এমনটাই কিন্তু যারা পরিবারের লোকজন রয়েছে তারা কিন্তু এমনটা দাবি করছেন। এবং আজ সকালে তাকে নাকি ওটি করানো হবে এমনটাও কিন্তু পরিবারকে জানানো হয়েছে। যদিও সম্পূর্ণটা কিন্তু পরিবারের বক্তব্য, এ বিষয়ে এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আমাদের কথা হয়নি। পরিবারের পক্ষ থেকে কিন্তু জানানো হচ্ছে কিছুক্ষণ আগেই হঠাৎ করে কিছুক্ষণ আগেই আজ সকাল থেকেও কিন্তু হাসপাতালের চিকিৎসারত যে ডাক্তার রয়েছে এবং নার্সিং স্টাফ রয়েছে তারা কিন্তু সকলে জানিয়েছেন যে মোহন দাসের স্ত্রী এবং তাদের সন্তান অর্থাৎ গর্ভাবস্থ যে সন্তান রয়েছে, মা ও সন্তান দুজনেই সুস্থ রয়েছেন, দুজনেই ভালো রয়েছেন। তারপরেই কিছুক্ষণ আগেই, ঘন্টাখানেক আগেই নাকি পরিবারকে হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়, যে মোহন দাসের স্ত্রীর গর্ভে যে সন্তান রয়েছে তার মৃত্যু হয়েছে। ঘটনা ঘিরেই কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এবং পরিবারের অভিযোগ যে হঠাৎ করে 1 ঘন্টা আগে যেখানে হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়েছে তারা দুজনেই সুস্থ রয়েছে, স্বাভাবিক রয়েছে, তাহলে 1 ঘন্টার মধ্যে এমন কি হলো যে গর্ভের সন্তানের মৃত্যু হলো। গোটা ঘটনা ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বরে এবং পাশাপাশি পরিবারের পক্ষ থেকে কিন্তু খবর দেওয়া হয় শিলিগুড়ি থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে শিলিগুড়ি থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছেছে। গোটা ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ এবং পরিবারের পক্ষ থেকেও এমনটা কিন্তু জানানো হচ্ছে। এই বিষয় নিয়ে লিখিত অভিযোগ করা হবে সুপারের কাছে। তারা পরিষ্কার অভিযোগ জানাচ্ছে যে চিকিৎসা গাফিলতিতেই এমন ঘটনা ঘটতে পারে বলেই অভিযোগ। তবে কি কারণে গর্ভাবস্থায় শিশুর মৃত্যু হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি এবং যেহেতু গর্ভাবস্থায় শিশুর মৃত্যু হয়েছে, বর্তমানে যিনি মোহন দাস রয়েছে 36 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তার ওয়াইফের এই মুহূর্তে কিন্তু ওটি চলছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। মোহন দাস কিন্তু এমনটাই জানাচ্ছে। এই মুহূর্তে আমরা সরাসরি সেই লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। একটু আপনার সাথে কথা বলছি, তারেক পুলিশের সাথে কথা বলছি। আপনার কে হয়?
আমার শালা হয়।
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
এটা সঠিক আমি তো জানি না কোনো কিছুই। আমি 11টার দিকে মিস কল আসছিলো, তো আমি ওকে ফোন করলাম, ও বললো যে জানবো তুমি তাড়াতাড়ি আসো। এখন কেন? কয় এরকম বাচ্চা মারা গেছে, তুমি তাড়াতাড়ি আসো। তো আসলাম, আসার পরে শুনলাম ও যা যা বললো।
মানে ঘটনাটা কি ঘটেছে, কি বললো?
ঘটনাটা বললো যে ডাক্তার পরশুদিন ভর্তি করছি, ভর্তি করার শনিবারের দিন ভর্তি করছে।
শনিবার
ভর্তি করার পরে তে সারাদিন সারা রাত চিল্লাইছে ব্যথাতে, তাও কোনো ই করে নাই। তে সকালবেলা বলে ডাক্তার দেখছে, দেখার পরে বললো যে না সুস্থ আছে। তো সুস্থ আছে বেশ ভালোই তখন, হ্যাঁ দুজনেই সুস্থ আছে।
মা আর বাচ্চা দুজন।
তো ও তখন বললো যে সুস্থ আছে যখন তো থাক, ভালোই সুস্থ আছে। তো এইভাবে আমাদের আর কোনো ফোন টোন করেনি। তারপরে 12টা 11:30 12টার দিকে নাগাদ আমি ফোন করি ওকে, কি মনে হলো ফোন করলাম। ফোন করার পরে তো ওই কথাটা বলার পরে আসার পরে শুনি যে এরকম এরকম বাচ্চা মারা গেছে। তারপরে আসে দেখি ওটিতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে শুনি যে বাচ্চা মারা গেছে। তারপরে তো ওটি থেকে বাইক করে নিয়ে আসলো, বাচ্চার সাথে আমরা আসলাম। তো বাচ্চা তো 5:30 6টার দিকে দিবে। এখন কী কারণে মারা গেলো না মারা গেলো সেটা সঠিক এখনও আমরা জানি না। তাই তার জন্য আমরা একটা অভিযোগ পুলিশকে ডাকলাম, একটা অভিযোগ মানে কী কারণে মারা গেল সেটা তদন্ত চাওয়ার জন্য একটা অভিযোগ জমা করবো সুপার কাছে। এটাই আমাদের এই যে কী কারণে বাচ্চাটা মারা গেল।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি এবং আমরা চেষ্টা করব যিনি অর্থাৎ মোহন দাস যিনি এই অভিযোগ তুলছেন তার সাথেই একটু কথা বলার জন্য যে তিনি কি বলছেন, কি ঘটনা ঘটেছিল আরো একবার আমরা মোহন দাসের কাছ থেকে জানার চেষ্টা করব। দাদা, আপনার সাথে আর একবার কথা বল।
আমি এখন কোনো কথা বলবো না দাদা, এখন পারছি না।
এখন না পরে এমনি।
আচ্ছা, স্বাভাবিকভাবেই উনার মানসিক পরিস্থিতিও কিন্তু ঠিক নেই। পরিবারের পক্ষ থেকে যে কথা আমাদের সামনে তুলে ধরা হলো সেই তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম যে পরিবারের অভিযোগ চিকিৎসা গাফিলতিতেই মৃত্যু হয়েছে গর্ভাবস্থায় শিশুর, এমনটাই কিন্তু অভিযোগ করছে পরিবার। এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় শিলিগুড়ি থানার পুলিশ। তাদের বক্তব্য যে কী কারণে এমন ঘটনা ঘটলো তার সঠিক তদন্ত চাই। সঠিক তদন্ত চেয়ে শিলিগুড়ি জেলা হাসপাতালের সুপার এবং পুলিশের কাছেও একটি লিখিত অভিযোগ জমা করবে পরিবার, এমনটাই কিন্তু পরিবার সূত্রের খবর। এই মুহূর্তে পরিবারের যে অভিযোগ সেই সরাসরি অভিযোগ লাইভ আপডেটের মাধ্যমে আমরা তুলে ধরলাম। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলেও এসে পৌঁছেছিল পুলিশ বাহিনী। পুলিশ কিন্তু গোটা ঘটনার তদন্ত ইতিমধ্যে শুরু করছে এবং লিখিত অভিযোগ পাওয়ার পরেই কিন্তু পুলিশ জোর কদমে এর তদন্তভার গ্রহণ করবে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ
এইখানকার পরিষেবা খুব একটা ভালো না, মানে খুব একটা কি একদমই ভালো না।
আমার মাসিমণি গত 3 দিন আগে এখানে, হ্যাঁ বলো বলো,
আমার বোন এখানে ডাক্তার দেখায় চলে যাওয়ার পরে এবারের দিন সোমবারের দিন গত সোমবারে 6:30 6টার দিকে ভর্তি হয়েছে। এবার ভর্তি হওয়ার পরে রাত্রি 11:30টার থেকে মেয়ে বাচ্চা হয়েছে সিজারে। সেই সময় নাকি লাইগেশন করছে, করার পরে বাড়ির লোক এরা মাসি টাসি রেখে চলে গেছে। আর ডাক্তারবাবু বলছে যে এখানে হচ্ছে আপনারা চলে যান, পেশেন্ট ভালো আছে। এবার ওই আমার বোনের আগে দুইটা বাচ্চা সিরিয়াস, মানে মানে সিরিয়াস না তো, দুটা বাচ্চা অপারেশন হয়ে গেছে, মানে সিজার হয়ে গেছে।
ভালোভাবে হয়ে গেছে,
তারপর আমার বোনকে ঢুকাইছে। তা আমার বোনও ভালো আছে, একটা পর্যন্ত আমরা খবরাখবরি নিচ্ছি ভালো শুনে বাড়ির লোক চলে গেছে ওরা। আমার বাড়ি শিব মন্দির, আমি সবার বড় বোন, আর আমার ওই বোনের বাড়ি হলো আশিঘর। আশিঘর ওর দুই ননদ টনদ আসছিল, ওরা আর সবাই চলে গেছে অপারেশন টপারেশন করে, মানে লাইকেশন অপারেশন হচ্ছে আর সিরিয়াস হচ্ছে। এবার সেই বোনটাকে সকালবেলা 8টার সময়, মঙ্গলবার সকাল 8টার সময় আমাদেরকে ফোন করছে গার্জিয়ান তরফ থেকে যে আপনারা তাড়াতাড়ি আসেন, আপনাদের পেশেন্ট সিরিয়াস।
মারা গেছে, মাসিকে বাঁচাতে পারিনি।
তখন আমরা কি করছি, তাড়াতাড়ি আসছি। তখন আমরা তাড়াতাড়ি আসছি, আসার পর শুনতেছি রক্ত লাগবে। এবার আমার বোন জামাই আর বোনের দেওরটা ওরা রক্ত জোগাড় করতেছে, আর আমার কাছে তখন মোবাইল ছিল না, ওরা রক্ত দিয়েছে। তারপরে আবার ডাক্তারবাবু ডাকছে, তখন ওরা গেছে। 4 বোতল রক্ত, 2 বোতল সাদা রক্ত, এই 6 বোতল রক্ত দেওয়া হয়েছে। দেওয়ার পরে ওরা বলতেছে কি যে রুগীকে আর এখন বাঁচানোই যাবে না, এখানে রাখাই যাবে না, সিরিয়াস হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি একে পেশেন্টকে নিয়ে মেডিকেলে যান। মেডিকেলে রেফার করা হলো। তখন আমরা কি করলাম যে বোন জামাইকে বললাম তাহলে চলো এখানে আগে লোকজনকে ডেকে নিয়ে একটু জানাজানি করি।
কবেকার ঘটনা?
এটা হলো মঙ্গলবার, গত মঙ্গলবারের ঘটনা সকালবেলা। আর রাত্রে 11:30টার সময় সোমবারের দিন মেয়ে বাচ্চা হয়েছে।
বললাম এখানে মিডিয়া আসছে, বুঝছো?
এবার পরে সকালবেলায় আমার ওই বোন জামাইকে আবার ডাক্তারবাবু ডেকে নিল। যখন আমি তো ডাক্তারবাবুকে দেখি নাই, যখন ডাক্তারবাবু ডাকলো তখন ডাক্তারবাবুর চেহারাটা দেখলাম, দেখে কি ঘাইমা অস্থির হয়ে গেছে। তারপরে আমার বোনের জামাই ভেতরে গেল। তখন আমি ওই যে কাচের দরজা দেখা যায় না, একটু সামান্য ফাঁকা ছিল, ওদিকে দেখতেছি কি আমার বোন জামাইকে দিয়ে কিছু সই করাচ্ছে। তখন আমি বললাম আমার বোনের দেওয়ারকে, তুমি তাড়াতাড়ি যাও, তুমি লেখাপড়া জানো, কিসে সই করাচ্ছে আগে পেপারটা দেখো। তখন ও গেল, দেখে বলে কি ওই যে মেডিকেল রেফার করতেছে তো, সই না করলে তো ওখান থেকে ছাড়বে না। তখন আমি বললাম সই না করলে ছাড়বে না, তাহলে আমরা কিছু বুঝলাম না কেন। ও আবার ওটিতেও নিছে ওই 8টার সময়, ওটিতে থেকেই ছাড়তেছে ওই সময় সই করে নিল। তাহলে ও হ্যাঁ, এবার আমাদের সেই বাচ্চাটা তখন থেকে এখানে আছে, আমরা বাচ্চাটা নেই নাই। আমার বোনটাকে ছুটি করে তখনই আমরা নিয়ে চলে গেছি মেডিকেলে। এবার মেডিকেলে যাওয়ার পরে মঙ্গলবারে মেডিকেলে ভর্তি করছি। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার রাত্রি 7:30টার সময় বোনটা মারা গেল। মারা যাওয়ার পর আমরা সারা রাত্রি ওখানে ছিলাম। শুক্রবারের দিন সকালবেলা ওখান থেকে বের করে।
তা আপনার সাথেও একটু কথা বলবো, কি মনে হয় যে মেডিকেলের চিকিৎসা ব্যবস্থা খারাপ না হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা?
এইখানে কোনো সুরক্ষা নাই,
হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা খুবই খারাপ,
হাসপাতালে ট্রিটমেন্ট ভালো না,
কেন বলছেন
মেডিকেলের ট্রিটমেন্টটা ভালোই দেখলাম। আমার মাসিমণিকে নিয়ে যেভাবে ওনারা লড়ছে, ভাগ্যে নিয়ে আমাদের বাঁচাতে পারলাম না সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওনারা ওনাদের যথেষ্ট কর্তব্য ওনারা পালন করেছে।
মেডিকেলে পুরো ট্রিটমেন্ট ভালো হয়েছে,
এইখানে এসে?
এখানে কিছু হয়নি,
যদি হয়তো ওখানে নিয়ে প্রথম যদি আমরা করতে পারতাম ওটিটা, তাহলে হয়তো মাসিকে বাঁচাতে পারতাম।
তাহলে হয়তো ভালো থাকতো।
আপনারা কি এফআইআর বা কিছু করছেন?
কিছু করিনি, মাসিকে বাঁচাতে পারলাম না, এগুলো করে কি আর করবো,
করি নাই কেন, ওই যে আগে সিগনেচারটা জামাই ভুল করে করে বাঁচানো তাগিদে টেনশন নিয়ে চলে গেল, তখন প্রমাণ নাই আমাদের কাছে, আমরা কি করে আর কি করি, পেশেন্ট বের করে ফেলানো হয়ে গেল ভুলবশত।
লোককে তো আর ফিরে পাচ্ছি না আমরা, কিছুই করিনি। দ্বিতীয়বার ওটি করার পরে আবার।
আমরা এফআইআর করেছি।
আপনারা এফআইআর করছেন?
হ্যাঁ, এফআইআর করেছি।
কিছুক্ষণ আগে আপনারা পুলিশকেও ডাকলেন, পুলিশ কি বললো?
পুলিশ তো কোনো কথাই বললো না, শুধু বলে গেল ঠিক আছে দেখবো, এটুকু বলে চলে গেল।
ঠিক আছে, দেখবো। আপনার ওয়াইফের তো ওটি হচ্ছে, এখন সুস্থ রয়েছেন আপনার ওয়াইফ?
সুস্থ অতটা সুস্থ নাই।
আপনার ওয়াইফের নাম?
সুমিত্রা দাস।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি এবং লাইভের মাঝখানেই কিন্তু অপর একজন পেশেন্ট পার্টি, অর্থাৎ একজন আমরা যে লাইভটা তুলে ধরছিলাম যে গর্ভাবস্থায় শিশুর মৃত্যু হয়েছে, তার পাশাপাশি অপর একজন পেশেন্ট পার্টি কিন্তু নিজেরাই আমাদেরকে ডেকে অভিযোগ করছেন যে এখানে চিকিৎসা ব্যবস্থা ভালো নয়, এমন অভিযোগ কিন্তু যারা এখানে চিকিৎসা করাতে এসেছেন তারা কিন্তু নিজে মুখে করছেন। আমরা কিন্তু এই বিষয়ে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি, যা বক্তব্য এখানকার সাধারণ মানুষ তুলে ধরছেন সেই বক্তব্যই কিন্তু আমরা তুলে ধরছি। সাধারণ মানুষের যে অভিযোগ সেই অভিযোগ আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এই মুহূর্তে সরাসরি শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।